তিনশো, দুই পিস তিনশো, দুই পিস তিনশো।
এত সুন্দর কুর্তিগুলোর দাম মাত্র দেড়শো টাকা করে। আরও পেয়ে যাবেন সস্তায় চাইনিজ ব্যাগ সহ মাত্র দেড়শো টাকা করে সুন্দর সুন্দর ব্যাগ। ঈদের আগে জমে উঠেছে ঢাকা নিউ মার্কেট। এখানে আরও পাবেন মাত্র তিরিশ টাকায় ওয়াল বোর্ড, ছবির ফ্রেম মাত্র ষাট টাকা থেকে শুরু। ঢাকা নিউ মার্কেট মানে কুর্তির রাজ্য। এখানে সস্তায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কুর্তি, স্কার্ট, ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুল, বরকা সহ আরও নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. ঈদের আগে জমে উঠেছে ঢাকা নিউ মার্কেটের রোড সাইড মার্কেট। আজকে ঘুরে দেখাবো এই রোড সাইডে কি কি পাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে।
ভিডিওটা
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কবে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই ফুটপাত মার্কেটগুলো শুরু হয় নিউ মার্কেটের দুই নম্বর গেট থেকে। এক নম্বর গেটে এগুলো বসে না, অবশ্যই দুই নম্বর গেটের সামনে যাবেন। একটা ভ্যানে এই সুন্দর ব্যাগগুলো দেখলাম, এগুলোর দাম ছিল পাঁচশো টাকা আর এই ব্যাগটার দাম ছিল ছয়শো টাকা। চাইনিজ ব্যাগগুলোর কালেকশন খুবই সুন্দর ছিল, ছয়শো করে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর লেস, এগুলোর গজ হচ্ছে পাঁচ টাকা দশ টাকা এরকম। আরও পেয়ে যাবেন ওয়াল ডেকোরেট করার এই সুন্দর ওয়াল বোর্ডগুলো, এগুলোর প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা করে। প্রতিটাই অনেক অনেক কিউট ছিল। এগুলা দিয়ে রুমের দেওয়ালটা ডেকোরেট করলে কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর এই ছবির ফ্রেমগুলা, এগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা আর এগুলোর দাম ছিল একশো টাকা। ছোট যে সাইজের ছবির ফ্রেমগুলো ছিল ওটার দাম ছিল মাত্র ষাট টাকা। পাশে একটা গজ কাপড়ের দোকান দেখলাম, এই গজ কাপড়গুলো ছিল কাতান টাইপ, খুবই সুন্দর লেগেছে। এগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা গজ। Dhaka new market, Gausia market অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের দোকান আছে। গজ কাপড়ের আলাদা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আর সেই গজ কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ঢাকা নিউ মার্কেটে এত এত কুর্তির দোকান। এই সুন্দর নায়রা কাট ওয়ান পিসগুলোর দাম ছিল তিনশো টাকা করে। এগুলো খুবই সুন্দর লেগেছিল, অনেক রকম কালারের ছিল, প্রিন্টেড ছিল। এখানে গোল জামাও পেয়ে যাবেন, এগুলোর প্রাইসও ছিল মাত্র তিনশো টাকা। এই আনারকলির দামটাও ছিল মাত্র তিনশো করে। এই কামিজগুলোর দামও ছিল তিনশো করে। অনেক সুন্দর সুন্দর এখানে টু পিসও পেয়ে যাবেন। কালোর মধ্যে এই টু পিসটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল সাড়ে চারশো টাকা। জামা আর পায়জামার কাপড়টা ছিল সেম, সুন্দর করে লেস ওয়ার্কও করা ছিল। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের এক কালার গেঞ্জির প্লাজো, এগুলোর দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এছাড়া এখানে পেয়ে যাবেন জিন্সের প্লাজো, এগুলোর দাম চাচ্ছিল সাড়ে তিনশো করে। সাড়ে তিনশো টাকায় আপনি ফর্মাল প্যান্টগুলোও পেয়ে যাবেন। এই ফুটপাত মার্কেটে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানও পেয়ে যাবেন, এগুলো খুবই সুন্দর। এটার প্রাইস ছিল একশো টাকা। এখানে একশো টাকা দেড়শো টাকায় বিভিন্ন রকমের টপ ছিল। ঢাকা নিউ মার্কেটের ফুটপাতে সব থেকে বেশি হচ্ছে কুর্তির দোকান। এই কুর্তির টু পিসটা অনেক সুন্দর, এটার দাম চাচ্ছিল ছয়শো টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক, সিল্ক কাপড়ের মধ্যে খুবই সুন্দর লেগেছে। এখানে আসলে আপনি অনেক রকম কুর্তি, কুর্তি টু পিসের ডিজাইন দেখতে পাবেন। এগুলো খুব সুন্দর, এগুলোর প্রাইস ছিল ছয়শো টাকা করে। ভার্সিটি কোচিং এর জন্য এই কুর্তিগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, দেখতেও সুন্দর, পরতেও খুবই আরামদায়ক।
সাদার মধ্যে এই কুর্তিটাও অনেক সুন্দর ছিল। দেখুন কুর্তির কত কত কালেকশন, পুরো মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নেবেন পুরাই কনফিউজড হয়ে যাবেন। এই কুর্তিগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইস ছিল সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, মানে এক একটা এক এক প্রাইস। এখানে সাড়ে চারশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত কুর্তি টু পিস পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের এই দোকানগুলোতে প্রচুর প্রচুর ভিড় হয়। আমার তো মনে হয় মার্কেট থেকেও বেশি এখানে জমজমাট থাকে। এই কুর্তিগুলোর দাম ছিল তিনশো টাকা করে, এগুলাও খুব সুন্দর। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, এগুলার প্রাইস দেড়শো টাকা থেকে শুরু। এখানে আরও পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে অনেক সুন্দর সুন্দর হিজাব, অনেক রকম কালার আছে। আপনার কুর্তির সাথে বরকার সাথে ম্যাচিং করে কিন্তু এই হিজাবগুলো নিতে পারেন। এবার এই ডিজাইনের হিজাবটা চোখে পড়লো, খুবই সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। এটার প্রাইসও ছিল মাত্র দেড়শো টাকা। আপনি যে হিজাবে কিনুন প্রতিটারই অনেকগুলা দশ বারোটা করে কালার আছে। সামনে আরেকটা কুর্তির দোকান দেখলাম, এই কুর্তিগুলোর কোয়ালিটি আমার অনেক ভালো লেগেছে, দেখতেও অনেক সুন্দর ছিল। প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। এখানে আরও ছিল অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল গাউন। দেখুন এই দোকানটাতে কত ভিড় ছিল, সবাই খুব পছন্দ করে এই কুর্তিগুলো নিচ্ছিল। জর্জেটের মধ্যে এই গাউনটা আমার এত ভালো লেগেছে, এটার প্রাইস ছিল মাত্র ছশো পঞ্চাশ করে। মার্কেট থেকে তো এগুলো আটশো থেকে হাজার টাকার নিচে কেনাই যায় না। যারা শপিং করতে ঢাকা নিউ মার্কেট আসবেন অবশ্যই রোড সাইডের এই দোকানগুলো ভিজিট করবেন। এখানে অনেক কমে কমে অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। অবশ্যই আপনাকে একটু ভালো করে দেখে শুনে নিতে হবে। যেহেতু সামনে ঈদ, এই মার্কেট এখন মঙ্গলবারও খোলা থাকবে। এই কুর্তি ওয়ান পিসগুলোর দাম চাচ্ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা, জোড়া তিনশো টাকা। এগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, রেগুলার ইউজের জন্য নিতে পারে। এই ব্যাগগুলো অনেক ভালো লেগেছে, এগুলোর প্রাইস ছিল পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর এই হ্যান্ড পার্সগুলো পেয়ে যাবেন, এক একটা এক এক রকমের ডিজাইনের। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেড়শো টাকার ওয়ান পিসের দোকানও বেশ কয়েকটা পেয়ে যাবেন এখানে, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের। পাশেই ছিল একটা স্কার্টের দোকান, এই স্কার্টগুলোর দাম ছিল দুশো করে। আগে এখানে দেড়শো করেও স্কার্ট পাওয়া যেত, বাট ওগুলো একটু চাপানো ছিল, বাট এগুলোর ঘের অনেক ছিল আর প্রিন্টগুলো প্রতিটা এত সুন্দর। এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো করে। শর্ট যে কুর্তিগুলো ওগুলোর সাথে কিন্তু এই স্কার্টগুলো পরলে বেশ সুন্দর লাগবে। ঢাকার নিউ মার্কেট রোড সাইডে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর বরকা। এখানে দুই তিনটা বরকার দোকানই আছে, আর বরকাগুলো অনেক সুন্দর। এই সুন্দর কালো বরকাটার দাম ছিল মাত্র ছয়শো টাকা। কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। এই বরকাগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইসও ছয়শো করে চাচ্ছিল। আর যেটা হিজাব সহ তার দাম হবে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকম।
মার্কেট থেকে হিজাব সহ বরকা কিনতে গেলে আমাদেরকে পনেরোশো আঠারোশো টাকা দিতে হয়। এখানে হিজাব সহ বরকা পাবেন সাতশো টাকার মতো, আর হচ্ছে নর্মাল যে বরকা সেগুলো সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে কিনতে পারবেন। তবে কাজ অনুযায়ী বরকার দাম বাড়তেও পারে, অবশ্যই দামাদামি করে কিনবেন আর অবশ্যই পুরো বরকা চেক করে নিয়ে আসবেন। এখানে আরও পাবেন মাত্র দুশো টাকা করে অনেক সুন্দর সুন্দর ওড়না। ওড়নাগুলো এত কালারফুল, বেশ ভালো লেগেছে। আর এই লাল ওড়নাটা এত সুন্দর, এই ডিজাইনটা হয়তো এবার নতুন এসেছে, খুবই সুন্দর, বেশ কয়েকটা কালার আছে, প্রাইস মাত্র দুশো টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।